Welcome my YouTube channel Sabir Exam Center. Sabir Exam Center চ্যানেলের পক্ষ থেকে সকলকে welcome. দেখো, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ এবং আরপিএফ কনস্টেবল বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিতে চলেছ, এই ভারতীয় সংবিধান থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে, ঠিক আছে? ভারতীয় সংবিধান থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। আমি এই ভিডিওতে এই ভারতীয় সংবিধান থেকে গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট বাছাই করা একশোটি প্রশ্ন নিয়ে এসে হাজির হয়েছি। তোমরা যারা নতুন চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের শেয়ার করো, লাইক করো। দেখো, শেষ পর্যন্ত থাকো, পাশে থেকো। চলো, এবং মূল্যবান বক্তব্য তোমরা কমেন্ট করো। দেখো, আজকের ক্লাসের প্রথম প্রশ্ন তোমরা লক্ষ্য করো, ভারতীয় সংবিধান যে সংবিধান পরিষদের দ্বারা কার্যকরী হয় তা কোনটির অন্তর্গত? ক্যাবিনেট মিশন প্ল্যান উনিশশো ছেচল্লিশ, ঠিক আছে? আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন, সংবিধান পরিষদের সদস্যরা হলেন প্রাদেশিক সভা দ্বারা নির্বাচিত। ক্লিয়ার? চলো, এখানে দেখো, মুসলিম লীগ থেকে নেহরু বেরিয়ে আসার পর সংবিধান পরিষদের সদস্য সংখ্যা কমে কত হয়? দুশো নিরানব্বই হয়, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের দর্শন কাঠামো, দশের দাগের প্রশ্নটা দেখো, ভারতীয় সংবিধানের দর্শন দর্শন কাঠামো বা অবজেক্টিভ রেজুলেশন বিনি যিনি সংবিধান পরিষদে অবতারণা করেন তার নাম হচ্ছে জওহরলাল নেহরু, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, সংবিধান পরিষদের সদস্যরা কার দ্বারা নির্বাচিত হয়? প্রাদেশিক সভা দ্বারা নির্বাচিত হয়। ক্লিয়ার? পরবর্তী তিনের দাগের দেখো, ভারতীয় সংবিধান রচনা করার জন্য সংবিধান পরিষদের ধারণা প্রথম অবতারণা করা হয় কার দ্বারা? স্বরাজ পার্টির দ্বারা, উনিশশো আঠাশ। ক্লিয়ার? চলো, আচ্ছা দেখো, পরবর্তী প্রশ্ন, সংবিধান পরিষদ যে ক্যাবিনেট মিশন প্ল্যানের অন্তর্গত তার সদস্য সংখ্যা হচ্ছে তিনশো উননব্বই। ক্লিয়ার? সংবিধান পরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়? নয় ডিসেম্বর নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। কে সংবিধান পরিষদের অন্তর্বর্তীকালীন সভাপতিত্ব করেন? সচিদানন্দ সিনহা, ঠিক আছে? পরবর্তী দেখো, এগারো দায়ের সংবিধানের খসড়া কমিটির সদস্যর সংখ্যা চেয়ারম্যান সহ কতজন ছিল? সাতজন। ক্লিয়ার? ভারত দাগে দেখো, ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। ক্লিয়ার? পরবর্তী, ভারতীয় সংবিধানের কারিগর বা স্থপতি কে ছিলেন? Doctor B R Ambedkar. Clear? চলো, আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, সংবিধান পরিষদ এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ তারিখের বৈঠকে কাকে তার স্থায়ী সভাপতি নির্বাচন করেন? রাজেন্দ্র প্রসাদ, সঠিক অ্যান্সার। সংবিধান পরিষদের খসড়া কমিটির সভাপতিত্ব কে করেন? দেখো খসড়া কমিটির সভাপতিত্ব খসড়া কমিটির সভাপতিত্ব করেছিলেন কে? Doctor B R Ambedkar. Doctor B R Ambedkar হতে খসড়া কমিটির সভাপতিত্ব করেন। ক্লিয়ার? আচ্ছা, চোদ্দ দাগে তোমরা প্রশ্নটা দেখো, চোদ্দ দাগের প্রশ্ন, সংবিধান পরিষদের উপদেষ্টা হিসাবে কে দায়িত্ব নেন? বি এন রাও, ঠিক আছে, বি এন রাও। ভারতীয় সংবিধান কবে থেকে কার্যকর হয়? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। তোমরা কিন্তু এগুলো নোট করো, ঠিক আছে। আবজা হলো পিডিএফটি একটা আবজা হলো, তোমরা কিন্তু ভেবো না এগুলো কিন্তু ইম্পর্টেন্ট নয়, খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, অবহেলা করে যাবেন না কেউ, ঠিক আছে। চলো পরবর্তী পয়েন্টে চলে যাই। ভারতীয় সংবিধান সভা সিদ্ধান্ত গ্রহণ করেছিল কিভাবে? সর্বসম্মতভাবে, ঠিক আছে। ছাব্বিশে জানুয়ারি সংবিধান, সতেরো দাগের দেখো, ছাব্বিশে জানুয়ারি সংবিধান উদ্বোধনের দিন হিসাবে নির্ধারিত হওয়ার কারণটা হচ্ছে কি না, কংগ্রেস এই দিনটিকে উনিশশো তিরিশ সালে স্বাধীনতা দিবস ঘোষণা করেছিল। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, রাজ্যের জন্য নির্দেশাত্মক নীতির ধারণা যে সংবিধান অনুসারে ভারতীয় সংবিধান অন্তর্গত হয়েছে তার নাম হচ্ছে আয়ারল্যান্ড দেশের নাম, ঠিক আছে। পঁচিশে দাগে ভারতীয় সংবিধান হচ্ছে একটি আংশিক অপরিবর্তনীয় নমনীয়, ঠিক আছে। চলো ভারতীয় সংবিধান ছাব্বিশে দাগের ভারতীয় সংবিধান ভারতবর্ষকে কীভাবে বর্ণনা করেছে? যুক্তরাষ্ট্রীয়ভাবে বর্ণনা করেছে। চলো আমরা পরবর্তী পয়েন্টে যাই। আচ্ছা দেখো উনিশের দাগের বর্তমানে ভারতীয় সংবিধানের কতগুলি অংশ রয়েছে? প্রায় পঁচিশটি। ভারতের রাষ্ট্রপতি কার পরামর্শ মানতে বাধ্য থাকেন? মন্ত্রী পরিষদের। পরবর্তী, ভারতীয় সংবিধানে শক্তিশালী কেন্দ্র সমন্বিত যুক্তরাষ্ট্রীয় ধারণা গৃহীত হয়েছে কোন দেশ থেকে? কানাডা থেকে। সংবিধানের মুখবন্ধ ভারতকে কীভাবে বর্ণনা করেছে? সার্বভৌম, সমাজবাদী, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র। আচ্ছা, কে খসড়া কমিটির কাছে সংবিধানের প্রস্তাবনা প্রস্তাব দেন? জওহরলাল নেহরু। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা এখনও পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? একবার সংশোধিত হয়েছে। ক্লিয়ার? আচ্ছা চলো আমরা পরবর্তী পয়েন্টে এগিয়ে যাই। চলো দেখো, হোয়াইট ফ্ল্যাগ শব্দটি কোন শব্দে ব্যবহৃত হয়? যুদ্ধবিরতির প্রতীক হিসাবে। পরবর্তী তেইশের দাগের ভারতীয় সংবিধানের জরুরি অবস্থা কোথা থেকে নেওয়া হয়েছে? উইমার সংবিধান থেকে, Germany Germany. Socialist, secular, the unit and the integrity of nation এই শব্দ গুচ্ছগুলি কততম সংবিধান সংশোধনের মাধ্যমে যুক্ত করা হয়? বিয়াল্লিশতম। ঠিক আছে, চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই।
পরবর্তী প্রশ্ন দেখো, একত্রিশের দাগের বাক স্বাধীনতা সংবিধানে কততম আর্টিকেলে উল্লেখিত হয়েছে? উনিশতম আর্টিকেল। ঠিক আছে। সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা সরি সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও পরিচালনা করার অধিকার কততম আর্টিকেলে রয়েছে? তিরিশতম আর্টিকেলে। ক্লিয়ার? গ্রাম পঞ্চায়েত সংগঠন সংবিধানে কততম আর্টিকেলে উল্লেখ হয়েছে? চার চল্লিশতম আর্টিকেল। চলো, ঠিক আছে। আচ্ছা, উনচল্লিশে দাগের প্রশ্ন, নির্দেশমূলক নীতিগুলি ভারতীয় সংবিধানে কোন কত নম্বর অধ্যায়ে কত নম্বর ধারাতে সন্নিবিষ্ট আছে? ছত্রিশ থেকে একান্ন। ঠিক আছে, ছত্রিশ থেকে একান্ন। চলো, সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রকে চারুকলা ও ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ স্মারক স্থান বা বস্তু সংরক্ষণের জন্য নির্দেশ দেওয়া হয়েছে? উনপঞ্চাশ। ক্লিয়ার? এগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে এখান থেকে। চলো পরবর্তী, কোন আর্টিকেলে সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার জন্য? উনত্রিশ ধারা। সংবিধানে কোন অনুচ্ছেদে বলে বলে যে ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা যায়? একষট্টিতম। কোন স্বাধীনতা অধিকারটিকে জরুরি অবস্থার সময়েও রদ করা যায় না? একুশতম। আচ্ছা, সংবিধানের কততম ধারা অনুসারে ভারতবর্ষের বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে পৃথক করার নির্দেশ কার্যকর করা হয়েছে? পঞ্চাশ। ভারতে কোন কোনো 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 রাজ্য বেকার ভাতা, বার্ধক্য ভাতা দেওয়ার ব্যবস্থা সংবিধানে কততম নম্বর ধারায় চল চালু করা হয়েছে? একচল্লিশ। ঠিক আছে, একচল্লিশ নম্বর। আচ্ছা চলো পরবর্তী প্রশ্নে চলো। মূল সংবিধানে উল্লেখিত ক্রমিক সংখ্যা অনুযায়ী কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা ও যুগ্ম তালিকার বিষয় সংখ্যা কটি ধরে? সাতানব্বই, ছেষট্টি, সাতচল্লিশ। সংবিধানে কত নম্বর ধারা অনুযায়ী চোদ্দ বছরের কম বয়স শিশুদের কারখানা, খনি বা কোনো বিপজ্জনক কাজে নিযুক্ত করা নিষিদ্ধ? চব্বিশ। সংবিধানে কত নম্বর ধারায় অনুসারে হাইকোর্টগুলি মৌলিক অধিকারগুলিকে বলবৎ করার জন্য বিভিন্ন লেখা জারি করতে পারে? দুশো ছাব্বিশ। ঠিক আছে, দুশো ছাব্বিশ নং। আচ্ছা, পরবর্তী দেখো চুয়াল্লিশ, অর্থ কমিশনের গঠন কোন ধারায় বর্ণিত হয়েছে? দুশো আশি নং ধারা। ভারতীয় সংবিধানের সংশোধিত কয়টি পদ্ধতি রয়েছে? কয়টি পদ্ধতি রয়েছে দেখো, ভারতীয় সংবিধানের সংশোধনে প্রায় তিনটি পদ্ধতি রয়েছে। কটি? তিনটি। ঠিক আছে, তিনটি পদ্ধতি রয়েছে। চলো, সংবিধানের রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত বিষয়টি কত নম্বর ধারা আলোচিত হয়েছে? চুয়ান্ন থেকে পঞ্চান্ন। শাসনতন্ত্রের তিনশো ষাট ধারা অনুসারে অর্থনীতির কারণে রাষ্ট্রপতির আর্থিক জরুরি অবস্থা ঘোষণা কতদিনের মধ্যে সংসদে অনুমোদন করতে হয় এবং সর্বাধিক কতদিন পর্যন্ত তা বহাল থাকে? দুই মাস অনির্দিষ্টকাল পর্যন্ত। পরবর্তী দেখো, কত সালে ভারতবর্ষের প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করেছে? উনিশশো পঞ্চাশ সালে। তিপ্পান্ন দাগের গণপরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়েছিল? নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। চুয়ান্ন দাগের কার প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের ধারণা প্রথম প্রবাহিত হয়? মতিলাল নেহরুর। ঠিক আছে, চলো আমরা পরবর্তী পয়েন্টে চলি।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, সংবিধানের আটচল্লিশ দাগে সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতিকে তার কার্যাবলী সম্পাদনের ক্ষেত্রে সাহায্য ও পরামর্শদানের জন্য একজন প্রধানমন্ত্রীর নিয়োগ কথা বলেছে? চুয়াত্তর ওয়ান। ঊনপঞ্চাশ দাগের ভারতীয় সংবিধানে কত ধারায় সুপ্রিম কোর্টকে তার পুনঃ পূর্ব ঘোষিত কোনো রায় বা আদর্শের পুনর্মূল্যায়নের অধিকার প্রদান করেছে? একশো সাঁইত্রিশ নং ধারা। পঞ্চান্ন দাগের প্রশ্ন, কোন সালে গণপরিষদ গঠনের দাবি প্রথম উত্থাপিত হয়? উনিশশো পঁয়ত্রিশ। পরবর্তী ছাপ্পান্ন দাগে জাতীয় পতাকা সম্পর্কিত আরোহক কমিটির চেয়ারম্যান কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ। সাতান্ন দাগের গণপরিষদের প্রথম সভার কতজন উপস্থিত ছিলেন? দুশো সাত জন। ক্লিয়ার? চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা, পঞ্চাশের দাগের সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী পার্লামেন্ট আইন পাস করে কোনো রাজ্য বিধান পরিষদের লোপ বা সৃষ্টি করতে পারে? ঠিক আছে, একশো উনসত্তর। একান্ন, নিম্নলিখিত কোনটির অধীনে গঠিত হয়েছিল সংবিধানে গণপরিষদ? Cabinet mission plan. আটান্ন দাগের ভারত দাগের প্রশ্ন, ভারতবর্ষের সংবিধান রচনার জন্য গণপরিষদ মোট কতগুলি কমিটি গঠন করেছিলেন? তেরোতম, তেরোটি। ঠিক আছে। উনষাট, কোন সংগঠনে সর্বপ্রথম ভারতবর্ষের সংবিধান রচনার উদ্দেশ্যে একটি গণপরিষদ গঠনের দাবি জানায়? স্বরাজ পার্টি। ক্লিয়ার? চলো পরবর্তী প্রশ্ন, ষাটের দাগের কোন রাজনৈতিক দল গণপরিষদ গঠনে অংশগ্রহণ করেনি? Communist party of India. ভারতীয় সংবিধান রচনার সময়কাল হলো দুই বছর এগারো মাস সতেরো দিন। মূল সংবিধানের কতগুলি অনুচ্ছেদ আর্টিকেল ও তফসিল ছিল? তিনশো পঁচানব্বই ও আট। আটষট্টি দাগের কোন মৌলিক অধিকারটিকে আম্বেদকর সংবিধানের হৃদয় বা আত্মরূপে বর্ণনা করেছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সাংবিধানিক প্রতিকারের অধিকার। ঊনসত্তর, কোন মৌলিক অধিকারটি বর্তমানে একটা সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার নয়? একই কাজের জন্য একই পরিশ্রমিক। ঠিক আছে। পরবর্তী সত্তর দাগের ভারতের প্রথম কোন রাজ্য রাষ্ট্রপতি শাসন জারি হয়? পাঞ্জাব রাজ্যে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন তেষট্টি দাগের কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিকিমকে ভারতের একটি অঙ্গরাজ্যের মর্যাদা দেওয়া হয়? ছত্রিশ নম্বর। চৌষট্টির কত কত খ্রিস্টাব্দে সিকিম ভারতের বাইশতম অঙ্গরাজ্য হিসাবে স্বীকৃতি পায়? উনিশশো পঁচাত্তর। পঁয়ষট্টি দাগে কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্যটি গঠিত হয়েছে? মধ্যপ্রদেশ। পরবর্তী একাত্তর দাগের কোন মৌলিক অধিকার রক্ষার জন্য পাস করা হয়েছে অস্পৃশ্যতা নিষিদ্ধকরণ আইন? সাম্যের অধিকার। বাহাত্তর দাগের ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় ভারতীয় নাগরিকদের কয়েকটি মৌলিক স্বাধীনতা প্রদানের অধিকার করা হয়েছে? উনিশ নম্বর ধারায়। তিয়াত্তর দাগের কে গণপরিষদের প্রবীণতম সদস্য ছিলেন? সচ্চিদানন্দ সিনহা। চলো পরবর্তী আমরা প্রশ্নে এগিয়ে যাই। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন স্ক্রিনে দেখতে পাচ্ছি ছেষট্টি দাগের দীর্ঘ আন্দোলনের পর ভাষার ভিত্তিতে সৃষ্ট প্রথম ভারতীয় রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ। সাতষট্টি, ভারতীয় সংবিধানের অন্তর্গত শোষণের বিরুদ্ধে অধিকার রক্ষা করে শিশুদের। পঁচাত্তর দাগে গণপরিষদের প্রথম সভা ডক্টর সচ্চিদানন্দ সিনহাকে কার্যনির্বাহী সভাপতি পদের জন্য কে প্রস্তাব দেন? জেপি কৃপালনী। ছিয়াত্তর দাগে ভারতীয় শাসনতন্ত্র কোন দেশের অনুকরণে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা রূপায়ণ করেছে? ব্রিটেন। চলো।
পরবর্তী প্রশ্ন সাতাত্তর দাগে, কোথা থেকে ভারতীয় সংবিধানের নির্দেশাত্মক নীতির ধারণাটি গ্রহণ করা হয়েছে? ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ। আটাত্তর দাগে, ভারতের একটি প্রজাতন্ত্র রাষ্ট্র কারণ ভারতের রাষ্ট্রপতির পদটি একটি নির্বাচিত পদ। পরবর্তী উনআশি, কততম সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি সংশোধিত হয়েছে? বিয়াল্লিশতম। চলো পরবর্তী ছিয়াশির দাগের মৌলিক অধিকার মৌলিক অধিকারগুলি স্থগিত রক্ষার রাখার আদেশ দিতে পারেন কে? মন্ত্রিসভার অনুমোদন ক্রমে রাষ্ট্রপতি। চলো পরবর্তী সাতাশি, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্প্রতির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বহির্ভূত করা হয়েছে? চুয়াল্লিশ। চলো পরবর্তী প্রশ্ন, সার্বভৌম শব্দটির কোন অর্থটি সঠিক? বৈদেশিক নিয়ন্ত্রণ থেকে মুক্তি। চলো একাশি দাগে, জনস্বার্থ মামলা বা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন এই ধারণাটি কোন দেশ থেকে ভারতে এসেছে? আমেরিকা। চলো পরবর্তী বিরাশি, ভারতীয় সংবিধান বর্ণিত বিচার বিভাগীয় পুনর্নিবেচনা জুডিশিয়াল রিভিউ এর ধারণা গ্রহণ করা হয়েছে কোন দেশের সংবিধান থেকে? আমেরিকা। দেখো দেখো অট্টাশি দাগে, ভারতীয় সংবিধানে কোন ধারা যে কোনো রকমের অস্পৃশ্যতাকে অসাংবিধানিক হিসাবে ঘোষণা করা হয়েছে? সতেরো। উননব্বই, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে মৌলিক কর্তব্য সংক্রান্ত অংশটি সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়েছে? চলো বিয়াল্লিশতম। পরবর্তী তিরাশি দাগের প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানে উনিশ নম্বর ধারায় বিষয়বস্তু কি হচ্ছে? স্বাধীনতার অধিকার। কোনটি মৌলিক অধিকার নয়? ধর্মঘট করার অধিকার মৌলিক অধিকার নয়। নব্বই দাগের কোন সালে সংবিধান সংশোধনীর মাধ্যমে মৌলিক কর্তব্য সংক্রান্ত অংশটি সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে? উনিশশো ছিয়াত্তর সাল। একানব্বই, বাক স্বাধীনতা হলো একটি মৌলিক অধিকার। বিরানব্বই, ভারতের নাগরিকত্ব কী ধরনের? এক নাগরিকত্ব। ঠিক আছে, চলো পরবর্তী দেখো পঁচাশি, ভারতীয় সংবিধানে পঁচিশ নম্বর ধারায় কিসের উল্লেখ আছে? দেখো পঁচিশ নম্বর ধারায় যে উল্লেখ আছে, পঁচিশ নম্বর ধারায় ভারতীয় সংবিধানে পঁচিশ নম্বর ধারায় ধর্মীয় স্বাধীনতার ধর্মীয় স্বাধীনতার অধিকারের কথা উল্লেখ আছে। চলো আমরা পরবর্তী পয়েন্টে চলে যাই। আচ্ছা দেখো তিরানব্বই তার প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি কোন পার্টের অন্তর্ভুক্ত? পার্ট ফোর, ফোর নম্বর। ঠিক আছে। চুরানব্বই, সংবিধানে কোন অংশে কল্যাণকর রাষ্ট্র এই ধারণাটি রয়েছে? নির্দেশাত্মক নীতি। ঠিক আছে।
চলো পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের নির্দেশাত্মক নীতিসমূহ হচ্ছে আদালতে বিচারের যোগ্য নয়। ছিয়ানব্বই দায় কোথা থেকে ভারতীয় সংবিধানের নির্দেশাত্মক নীতির ধারণাটি গ্রহণ করা হয়েছে? আয়ারল্যান্ডের সংবিধান থেকে। সাতানব্বই, ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে ন্যূনতম কত বছর ভারতে থাকতে হবে? পাঁচ বছর। ঠিক আছে, চলো পরবর্তী, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারার অধীনে ভারত সরকার ভারতরত্ন পদ্মশ্রী পুরস্কার প্রদান করে? আঠারো নম্বর। নিরানব্বই, মূল সংবিধানে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারের সংখ্যা কয়টি ছিল? সাতটি। চলো পরবর্তী অর্থাৎ শেষ প্রশ্ন, মৌলিক অধিকারগুলির মধ্যে কোনটি বিদেশিরাও পাবে? শোষণের বিরুদ্ধে অধিকার। দেখো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো।